গতকাল মাতৃভাষা দিবসের দিন একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতা থেকে উত্তরবঙ্গ সফরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সড়ক পথে সোজা চলে আসেন শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে সেখান থেকে নতুন প্রকল্পের উদ্বোধন ও বেশ কয়েকটি সরকারি প্রকল্পের সুবিধেও তুলে দেন মুখ্যমন্ত্রী। এরপর গতকাল শিলিগুড়িতে রাত্রিবাস করে বুধবার সকালে শিলিগুড়ি থেকে হেলিকপ্টারে করে মেঘালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।